আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের যুগের যে আহালে হাদিস, তাদের যদি ফেরকাগুলি আমরা একটু লক্ষ্য করি, যেমন আহলে সুন্নাহদের ভিতরে আমরা দেখতে পাই দেওবন্দি, ব্রেলভি এবং চার মাযহাবে তারা বিভক্ত হয়ে গেছেন। ঠিক আহলে হাদিসদের মধ্যে এক শ্রেণীর লোক রয়েছে, তারা নিজেদেরকে সালাফি হিসেবে পরিচয় দেয়। আর এক শ্রেণীর লোক রয়েছে, তারা নিজেদেরকে আহলে হাদিস হিসেবে পরিচয় দেয়। আর এক শ্রেণীর আহলে হাদিস রয়েছে, তারা নিজেদেরকে গুরাবায়ে আহলে হাদিস হিসেবে পরিচয় দেয়। এই লোকগুলি পাকিস্তানের বিভিন্ন শহরে রয়েছে। আরেক শ্রেণীর লোক মুহাম্মাদি আহলে হাদিস হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়। এদের আবার উপ শাখা রয়েছে, কাশ্মীরে আমরা সবচেয়ে বেশি দেখতে পাই। সুন্নিরা এদেরকে লামাজাবি হিসেবে জানে। আর এই সালাফি লোকগুলি, এরা যখন স্থান পরিবর্তন করে তখন এদের নামও পরিবর্তন হয়। ভারতবর্ষ থেকে যখন আহলে হাদিসরা আরব দেশগুলিতে যায়, তখন সেখানে তারা সালাফি হিসেবে পরিচয় লাভ করে, আর ফেরত আসার পরে সেই আহলে হাদিস হিসেবে পরিচয় দেয়। এখন এই সালাফি বা আহলে হাদিস বা গুরাবা বা মোহাম্মদী এই ধরনের পরিচয় দিয়ে যদি জান্নাতে যাবার দাবি এদের থাকে আর মনে করে আর অন্য কেউ যাবে না, তাহলে এই দাবি একেবারে ভুল। অনেকে সালাফে সালিহিন হিসেবে পরিচয় দেন, কিন্তু এই নামগুলি মূলত বাইশ নম্বর সূরা আল হাজ এর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। এখন যদি আপনি মুসলিম না হন তাহলে যে কোনো নামে আপনি চলতে পারেন, আর যদি মুসলিম হন তাহলে আপনাকে জানতে হবে এইসব নামগুলি মূলত মুসলিম নামটি আড়াল করার জন্য ব্যবহার করা হচ্ছে। আর এই নাম ব্রিটিশদের যুগে আমরা দেখতে পেয়েছি, মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকে যখন তাদের সাপোর্টে মেহেদি, মাসি, জিল্লি নবী, বুরুজি নবী, এমনকি নবী হওয়ার যে ডায়লগ তিনি প্রচার করে গেছেন, ওনার সাথে যারা সম্পর্ক করেছিলেন তারা অধিকাংশরা ছিল এই আহলে হাদিসদের লোক। কারণ এরা ভেষ বদলাতে পারে যে কোনো সময়।
যা আমরা আরব দেশগুলিতে লক্ষ্য করতে পারি যারা হিন্দুস্তান থেকে সেখানে যায়। তো গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীদের মধ্যে অধিকাংশরা ছিল এই আহলে হাদিস গোষ্ঠীর লোক। তো কুরআন আমাদের নাম দিয়েছে মুসলিম, বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াত, আর এই নামে আমাদের মৃত্যুবরণ করতে হবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, বাইশ নম্বর সূরা আল হাজের আটাত্তরে, আর তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো যেভাবে তাকওয়া অর্জন করার হক রয়েছে, এবং তোমরা মৃত্যুবরণ করবে না মুসলিম নাম ব্যতীত। তো আমাদের নাম মুসলিম মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। আমরা কখনো নিজেদের পরিচয় হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, সালাফি, আহলে হাদিস, আহলে সুন্নাত, আহলে শিয়া কখনো আমরা দিতে পারি না, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া নামটি হলো মুসলিম।